ভাতের সাথে বোম্বাই মরিচ, সাথে আছে লেবু পাতা, কাঁচা মরিচ। কখনো কি এভাবে ট্রাই করেছেন? আসসালামু আলাইকুম, আমার গল্প আমার আমি শারমিন ইলা। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি একটা মাছের রেসিপি শেয়ার করব, সেটা হলো লইট্টা মাছ। জানি অনেকেরই পছন্দ, আবার অনেকের পছন্দ নাও হতে পারে। তো আমার তো খুবই পছন্দ। এটা আমি খুব ভালো মতো করে হলুদ লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। শাশুড়ির কাছ থেকে একটা জিনিস শিখেছি, মাছটা যদি হলুদ এবং লবণের দিয়ে ধোয়া হয় তাহলে কিন্তু এটার গন্ধটা বা ব্যাড স্মেল যেটা বলে সেটা থাকে না। তো অনেক সময় আইসটা গন্ধ থাকে বা অনেক দিনের পুরনো মাছ থাকে, যদি এরকম গন্ধ থেকে থাকে আপনারা হলুদ লবণ দিয়ে ধুবেন, দেখবেন গন্ধটা অনেকটাই চলে গিয়েছে। এখন আমি এটা মেখে রান্না করব। লইট্টা মাছ ধুয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হলুদ, লবণ, মরিচের গুঁড়ো দিয়ে খুব ভালো মতো করে মেখে নিচ্ছি। আর পরিমাণটা কতটুকু দিবেন এটা আপনার কাছে, আপনি কি পরিমাণ রান্না করবেন সেই অনুযায়ী মশলাটাকে আপনি ব্যালেন্স করে দিবেন। তারপর দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে এটা কিন্তু আমি এখন চুলায় বসিয়ে দিব। আর ওপর থেকে একটা বোম্বাই মরিচ দিয়ে দিচ্ছি। এই রান্নার মূল আকর্ষণ আমি বলবো বোম্বাই মরিচ, কাঁচা মরিচ, গুঁড়া মরিচ আর লেবু পাতা। এটা ছাড়া এই রান্নাটার টেস্টটা কখনোই বোঝা যাবে না। এখন আমি এটা চুলায় দিয়ে এক ফোঁটাও পানি দিব না। কিছুক্ষণের মধ্যেই দেখবেন এই মাছটা থেকে পানি বের হতে শুরু করবে, কারণ লইট্টা মাছ থেকে প্রচুর পানি বের হয়, এটাতে কোনো পানি দেওয়া লাগে না। আর আমি বোম্বাই মরিচটাকে মাঝখান থেকে ফেলে দিচ্ছি যাতে করে ঝাল এবং এটার যে সুঘ্রাণ পুরো মাছের সাথে ছড়িয়ে যায়। এখন আমি গাছ থেকে কয়েকটা লেবু পাতা ছিঁড়ে নিয়ে এসেছি, কারণ আজকের রান্নার মূল আকর্ষণ হলো লেবু পাতা। লেবু পাতা ছাড়া কিন্তু এই রান্নাটা অসম্পূর্ণ। আমি উপর থেকে লেবু পাতাটা দিয়ে দিচ্ছি। দেখুন আমি কিন্তু একদম উপর থেকে বসিয়ে দিচ্ছি যাতে করে এটার যেই স্মেল এবং অ্যারোমাটা পুরো মাছের মধ্যে একটা লেবু ফ্লেভার আসবে, লেমন ফ্লেভার। আমি এটা ঢেকে দিয়েছি 5 মিনিট। আর সত্যি কথা পুরো ঘরের মধ্যে আমার লেবু পাতা ঘ্রাণ এবং লেবুর স্মেল হয়ে গিয়েছে। এখন খাওয়ার আগে দুইটা কাঁচা মরিচ নিচ্ছি, সাথে আমি নিয়ে নিব যেই লইট্টা মাছটাকে ভুনা করেছি সেটা। আর বোম্বাই মরিচটা কিন্তু আমিই খাবো, কাউকে দিব না, কারণ আজকের রান্নাটা হবে ঝাল ঝাল, সাথে হবে একটা সুঘ্রাণ। নিয়ে নিচ্ছি দুইটা লেবু পাতা। আমি কিন্তু আজকে লেবু পাতা দিয়েই ভাতটা খাবো। কেউ কখনো লেবু পাতা ভাতের সাথে খেয়েছেন কিনা কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি প্রথমে নিয়ে নিচ্ছি বোম্বাই মরিচ, সাথে নিচ্ছি লইট্টা মাছ ভুনা। আর এভাবে লইট্টা মাছ ভুনা করলে আমি বলবো আপনি এক থালা ভাত খেয়ে ফেলবেন শুধু লইট্টা মাছ দিয়ে। সাথে নিয়ে নিচ্ছি কাঁচামরিচ, আছে বোম্বাই মরিচ তার সাথে কাঁচামরিচ। কি পরিমাণ যে ঝাল হয়েছে ট্রাস্ট মি আপনাদের বোঝাতে পারবো না। ভয়েসটা পরে দিচ্ছি, আমার মন চাচ্ছে এখন আমি রান্না করে খাই, এত বেশি মজা হয়েছিল আসলে বলে বোঝাতে পারবো না। নিয়ে নিচ্ছি কিন্তু লেবু পাতা। আমি কখনো লেবু পাতা এভাবে রান্না করে খাইনি, কিন্তু এভাবে প্রথমবার ট্রাই করার পর বিশ্বাস করেন আপনার এভাবে লেবু পাতা যদি আপনি খান আপনার ভাতের সাথে লেবু লাগবে না, এত মজা লাগে। এই তো আমার কিন্তু আমি লইট্টা মাছ দিয়ে ভাত খেতে খেতে যাচ্ছি, সাথে তো বোম্বাই মরিচটা শেষ করে ফেলেছি। কেউ এভাবে রান্না করেছেন কিনা কখন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি আমার রেসিপি দেখে ট্রাই করেন তাও কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।